মানবদেহের অজস্র রোগের মধ্যে থাইরয়েড সমস্যা অন্যতম একটি। এই থাইরয়েড সমস্যা শনাক্তকরণে যত রকমের টেস্ট রয়েছে তার মধ্যে অন্যতম একটি টেস্ট হচ্ছে থাইরয়েড স্ক্যান। থাইরয়েড স্ক্যান টেস্টটি নিউক্লিয়ার মেডিসিন ইমেজিং বিভাগের গুরুত্বপূর্ণ টেস্ট হওয়ায় আমরা আবারও এই বিষয়ে কথা বলেছি বিশিষ্ট নিউক্লিয়ার মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মেহেদী মাসুদ স্যারের সাথে। আমরা তার কাছে প্রথমে জানতে চেয়েছিলাম থাইরয়েডের কোন সমস্যায় কখন ডাক্তারগণ এই টেস্ট করতে দিয়ে থাকেন,
থাইরয়েড গ্ল্যান্ডে অতিরিক্ত কাজ করছে, এটাকে মেডিকেল সায়েন্সে বলে হাইপারথাইরয়েডিজম। হুম, শরীরটা বলে যে আপনার হলো বুক ধকধক করে কিংবা পালস রেট বেড়ে যাওয়া, হুম, তারপর হচ্ছে গিয়ে ওজন কমে যাওয়া, একটু গরম লাগা, ঘাম হয়ে ঘাম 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 বেশি শরীর থেকে বের হওয়া, এই সমস্যাগুলোর জন্য যখন এন্ডোক্রাইনোলজিস্টরা দেখেন এই সমস্যাগুলো হচ্ছে, তখন ওনারা এই টেস্টটা করতে পাঠান নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্টে। এটা হলো হাইপারথাইরয়েডিজম। আবার হাইপোথাইরয়েডিজমের জন্য এই টেস্টটা করানো হতে পারে। ঠিক এটা হাইপারথাইরয়েডিজম যেরকম থাইরয়েড ফাংশনটা বেশি হচ্ছে, হাইপোথাইরয়েডিজম ঠিক এটার বিপরীত, মানে থাইরয়েড ফাংশনটা কম হচ্ছে। এই আর বিশেষ করে এই দুইটা কারণেই থাইরয়েড টেস্ট, থাইরয়েড সিন্টিগ্রাফি কিংবা নিউক্লিয়ার মেডিসিনের এই থাইরয়েড ফাংশন টেস্টটা করানো হয়ে থাকে।
থাইরয়েড স্ক্যানের মাধ্যমে মূলত থাইরয়েডের কোন কোন সমস্যা শনাক্ত করা যায় এ ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন,
থাইরয়েড স্ক্যানের মাধ্যমে আমরা গয়টার শনাক্ত করতে পারি। এর ভিতরে হাইপারথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম কিংবা আরেকটা বলি বলি সর্বোপরি সেটা হচ্ছে থাইরয়েড ক্যান্সার, এই বিষয়গুলো আমরা শনাক্ত করতে পারি।
থাইরয়েড স্ক্যান টেস্ট কিভাবে করা হয় এর প্রসিডিউর সম্পর্কে জানতে চাইলে ডাক্তার মেহেদী মাসুদ বলেন,
পেশেন্ট চলে আসার পরে আমরা এই টেস্টটা করানোর জন্য যেটা করি, আমরা একটা আইসোটোপ, হ্যাঁ, টেকনিশিয়াম বলে, এটা নিউক্লিয়ার মেডিসিনের একটা ওষুধ, হুম, এটা রেডি রেডিও আইসোটোপ বলে, সেটা আমরা শরীরে ইনজেক্ট করি। তো এটা ইনজেক্ট করার আগে আমরা পেশেন্টকে বলি যে আপনার প্রিপারেশন নেওয়ার জন্য আপনার ড্রেসটা পরে নেন। ইউজুয়ালি যদি বাচ্চা হয় সেই ক্ষেত্রে আমরা কি বলি, আমরা ক্যানুলা করে দিই। আর যদি বাচ্চা না থাকে, ইউজুয়ালি বড়দেরই, বড় পেশেন্টই বেশি থাকে হরমোনজনিত সমস্যার কারণে। তো আসার পর আমরা ক্যানুলা না করে আমরা ইউজুয়ালি অলরেডি বেডে নিয়ে যাই। বেডে নিয়ে গিয়ে মানে গ্যান্ট্রিতে, মানে স্পেক স্পেক সিটি যে স্ক্যানার আছে ওখানে নিয়ে যাওয়ার পরে আমরা ইনজেক্ট করে দিই আর কি। ইনজেকশন দেওয়ার বিশ মিনিট পরে এটা স্ক্যান করা হয় আর কি। সো সেই ক্ষেত্রে স্ক্যান টাইম হচ্ছে গিয়ে ফর্টি ফর্টি ফাইভ মিনিট, হ্যাঁ, ইউজুয়ালি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো স্ক্যান করা হয়। সো আমরা ইউজুয়ালি দেড় থেকে দুই ঘন্টা সময় নিই পেশেন্টকে পুরো টেস্ট শেষ করার জন্য।
থাইরয়েড স্ক্যান টেস্ট করতে কোনো ঝুঁকি রয়েছে কিনা জানতে চাইলে তিনি আরও বলেন,
শুধু নিউক্লিয়ার মেডিসিন না, ফর এক্সাম্পল আপনার হলো মেডিকেল যে কোনো টেস্টে ঝুঁকি থাকতে পারে। তবে এটার ক্ষেত্রে আমরা একটুই করি যে যেহেতু আমরা এটাতে আইসোটোপ ইউজ করি, সেখানে রেডিয়েশন মানে তেজস্ক্রিয়তা জনিত যে রিয়াকশন হয় সেটা হতে পারে, বাট আমরা এত অল্প পরিমাণে দিই যে এটার রিয়াকশনটা খুবই কম। যদি হয়েও থাকে তাহলে লাখে একজন, আমি এর আগেও বলেছি, বাট এটা খুবই রেয়ার, এটা রিয়াকশন হয় না। তবে এটা হতে পারে, আরেকটা যেটা হতে পারে সেটা অ্যানাফাইলেক্সিয়া রিয়াকশন বলে মেডিকেল সায়েন্সে, সেটাতে শরীর ফুলে যাওয়া, হুম, লালচে হয়ে যাওয়া কিংবা শ্বাসকষ্ট, হুম, এরকম হতে পারে, but this is very rare.
থাইরয়েড স্ক্যানের report পেতে কত সময় লাগতে পারে এ ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন,
থাইরয়েড স্ক্যানের রিপোর্ট আমরা ইউজুয়ালি থ্রি ওয়ার্কিং ডেজ, হ্যাঁ, থ্রি ওয়ার্কিং ডেজ, তার মানে চব্বিশ ঘন্টা, হ্যাঁ, চব্বিশ ঘন্টা সময় নেই। বাট যেটা করি আমরা, স্ক্যানটা হয়ে গেলে আমরা ইউজুয়ালি পরের দিন কিংবা তারপরের দিন দিয়ে দেওয়ার চেষ্টা করি।
থাইরয়েড স্ক্যান টেস্ট করাতে অন্য কোনো টেস্টের রিপোর্ট প্রয়োজন হয় কি না জানতে চাইলে তিনি আমাদের বলেন,
এই টেস্ট করানোর আগে আমরা পেশেন্টদের বলি যে আপনার আলট্রাসাউন্ড হেড নেক, হ্যাঁ, নেক, বিশেষ করে নেক, আলট্রাসাউন্ড থাইরয়েড, এটা আপনারা করে নিয়ে আসবেন। আর হরমোন টেস্ট আর কি, থাইরয়েডের যে হরমোন আছে T three, T four and T H H, এই টেস্টগুলো আমরা করে নিয়ে আসতে বলি।
থাইরয়েড স্ক্যান করাতে অন্য রিপোর্টের প্রয়োজন হয় কেন এ ব্যাপারে জানতে চাইলে ডাক্তার মেহেদী মাসুদ স্যার বলেন,
নিউক্লিয়ার মেডিসিন মানে কি? নিউক্লিয়ার মেডিসিন টেকনিকের মাধ্যমে, ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা দুটো দেখতে পারি, একটা অ্যানাটমিক্যাল আর একটা হচ্ছে গিয়ে ফাংশনাল। এই জন্য ফাংশনাল রেজাল্টগুলি আমরা দিয়ে দিই, কিন্তু সেখানে আমরা অ্যানাটমিক্যাল মেজারমেন্টগুলিও আমরা দিয়ে দিই। সো যদি কোনো ডক্টর আলট্রাসাউন্ড পাঠ আলট্রাসাউন্ডের রিপোর্ট সহ না পাঠিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম নাই।
দিন দিন থাইরয়েড ক্যান্সার বেড়ে যাওয়ার কারণ কি বলে মনে করেন আপনি জানতে চাইলে তিনি মন্তব্য করেন,
বাইরের যে রেডিয়েশন সমস্যা, মানে রেডিয়েশনের যে হ্যাজার্ডগুলি আছে, বিকিরণ, সেটা সূর্যের তাপের থেকে হতে পারে, হ্যাঁ, অত্যধিক তাপ, এবং কি ম্যাক্সিমাম যেটা, কিংবা খাদ্যের, যে কোনো খাদ্যের ভিতরে যে তেজস্ক্রিয়তা আছে, হ্যাঁ, সেই সেগুলো হতে পারে, যেমন দুধ হতে পারে, যে বাইরে থেকে যে আমরা দুধগুলি, হ্যাঁ, মিল্ক এক্সপোর্ট করছি, হ্যাঁ, গুঁড়া দুধ, সেখান থেকেও হতে পারে। আমরা এই টেস্ট করার পরে হট নডিউল আর কোল্ড নডিউলগুলি আমরা ডিফারেন্সিয়েট করে দিই, তখন বলে দেই যে এখানে ক্যান্সার থাকতে পারে, দেন তারা পরবর্তী ইনভেস্টিগেশনে যান। সেক্ষেত্রে তারা পেট সিটি করে, পেট সিটি ইনভেস্টিগেশনের জন্য নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্টে পাঠিয়ে দিতে পারেন, কিংবা আপনি যেটা বললেন যে এফএনএসি কিংবা আলট্রাসাউন্ড, হ্যাঁ, সেটাও ভালো বলেছেন। কিংবা আরেকটা করতে পারে, আলট্রাসাউন্ড করে আলট্রাসাউন্ড করে যখন একটা স্পেসিফিক ডায়াগনোসিস হয়ে যায় যে না, এখানে আসলেই একটা নডিউলের মতো আছে, দেন ওনারা দেন ডক্টররা পাঠিয়ে দেন এফএনএসি কিংবা বায়োপসি করার জন্য। আমার মানে এভাবেই ক্যান্সারটা ডায়াগনোসিস হয়।
এই টেস্ট করার আগে যদি ওনারা কোনো সামুদ্রিক কোনো, ফর এক্সাম্পল যেটাতে আয়োডিন থাকে, সামুদ্রিক শৈবাল কিংবা কোনো শাকসবজি যেটা থেকে আয়োডিন যুক্ত থাকে, কিংবা আয়োডিন লবণাক্ত, হুম লবণাক্ত লবণ, আয়োডিনযুক্ত লবণ, কিংবা কোনো আয়োডিনযুক্ত খাবার, কিংবা ওনারা আয়োডিন ট্যাবলেট, হ্যাঁ, কিংবা এরকম কোনো ট্যাবলেট খাচ্ছেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে এ ওনাদের ফর্টি এইট আওয়ার্স, হ্যাঁ, ইউজুয়ালি আমরা বলে দিই যে আপনারা ফর্টি এইট থেকে সেভেন্টি সেভেন্টি টু আওয়ার্স এগুলো বন্ধ রাখবেন।
যে সকল লক্ষণ দেখা দিলে ডাক্তারের কাছে যেতে হবে। যদি আপনার একটি থাইরয়েড নোডুল থাকে আর সেই নোডুলটি যথেষ্ট বড় হয় এবং নিম্নোক্ত উপসর্গগুলো লক্ষ্য করেন, তবে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। লক্ষণগুলো হচ্ছে: এক, একটি বর্ধিত থাইরয়েড গ্রন্থি যাকে গলগণ্ড বলা হয়। দুই, কর্কশ কণ্ঠ। তিন, গিলতে অসুবিধা। চার, শ্বাসকার্যের সমস্যা। পাঁচ, ঘাড়ের গোড়ায় ব্যথা। থাইরয়েড স্ক্যান টেস্টের পূর্ব প্রস্তুতি। থাইরয়েড স্ক্যান টেস্টের জন্য রোগী বা রোগীর অভিভাবকের পূর্ণ সম্মতি থাকতে হবে। সঠিক সফল টেস্টের জন্য পর্যাপ্ত প্রস্তুতি ও শৃঙ্খলা আবশ্যক। পূর্বের করা সকল রিপোর্ট এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র এবং ব্যবস্থাপত্র সাথে নিয়ে আসতে হবে। রোগীর শরীরে যে কোনো ধাতব বস্তু থাকলে তা খুলে রেখে আসতে হবে। থাইরয়েড স্ক্যান টেস্টটি সম্পন্ন করতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগতে পারে, তাই পর্যাপ্ত সময় নিয়ে আসতে হবে। আইভি বা বেরিয়াম কন্ট্রাস্ট ব্যবহারের বাহাত্তর ঘন্টার মধ্যে এই টেস্ট করা যাবে না। শিশু ও গর্ভবতী মহিলাদের সাথে আনা যাবে না। হাঁটা চলায় অক্ষম রোগীর ক্ষেত্রে কমপক্ষে দুজন সাহায্যকারী সাথে নিয়ে আসতে হবে। ডায়াবেটিস বা অন্যান্য রোগীর জন্য ঔষধ নিয়মিত স্বাভাবিক নিয়মে গ্রহণ করতে পারবে। শিশুদের ক্ষেত্রে কখনো কখনো অ্যানেস্থেসিয়া বা অজ্ঞান করার প্রয়োজন হতে পারে। যেসব শিশুরা টয়লেটে গিয়ে প্রস্রাব করতে না পারবে তাদের জন্য অবশ্যই প্যাম্পার্স নিয়ে আসতে হবে। পেশেন্টের যদি ঠান্ডা কাশি থাকে তবে কাশি নিবারণকারী ঔষধ বা সিরাপ বা ইনহেলার সাথে নিয়ে আসতে হবে। কেমোথেরাপি বা রেডিওথেরাপি চলা অবস্থায় এই টেস্ট সাধারণত করা যায় না, সেক্ষেত্রে কমপক্ষে এক মাস পরে এই টেস্ট করাতে হবে। মায়েদের জন্য সতর্কীকরণ। আপনি যদি গর্ভধারণ করেছেন বলে মনে করেন অথবা আপনি যদি গর্ভবতী বা বর্তমানে শিশু দুগ্ধদানকারী মা হয়ে থাকেন, তবে আপনার চিকিৎসার ক্ষেত্রে যে কোনো ধরনের পরীক্ষার পূর্বেই এই বিষয়টি অবশ্যই কর্তব্যরত চিকিৎসককে অবহিত করুন। থাইরয়েড স্ক্যান পরীক্ষার দিনের প্রস্তুতি।
থাইরয়েড স্ক্যান টেস্টের দিন না খেয়ে আসার প্রয়োজন নেই, অর্থাৎ সকালে নাস্তা করে আসতে হবে। ইনজেকশন দেওয়ার পরে প্রায় দুই লিটার পানি পান করতে হবে। কিডনি রোগীগণ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বরাদ্দকৃত পানি পান করবেন। ক্যাথেটার বা ইউরিন ব্যাগ থেকে যেন ইউরিন বেরিয়ে আসতে না পারে সেদিকে বিশেষ নজর রাখতে হবে। প্রয়োজনে অতিরিক্ত কাপড় নিয়ে আসতে পারেন। গামা ক্যামেরা বিভাগের পরামর্শ অনুযায়ী পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত রোগীদের জন্য নির্ধারিত অপেক্ষমান স্থানে অবস্থান করতে হবে। পরীক্ষা হয়ে যাবার পর রোগী বাসা বা বাড়িতে যেতে পারবেন এবং সকল স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন। থাইরয়েড স্ক্যান হয়ে যাবার পরের চব্বিশ ঘন্টা। থাইরয়েড স্ক্যান হয়ে যাবার পরবর্তী চব্বিশ ঘন্টায় যথেষ্ট পরিমাণে পানি বা পানীয় পান করতে হবে। বাসা বাড়িতে গিয়ে শিশু ও গর্ভবতী মহিলাদের কাছ থেকে একদিন দূরে থাকতে হবে। এতে শিশু ও গর্ভবতী মায়েরা রেডিয়েশনের স্বাস্থ্য ঝুঁকি থেকে নিরাপদে থাকবেন। আসুন জেনে নেই থাইরয়েড স্ক্যান টেস্ট করাতে কোথায় কত টাকা খরচ হতে পারে। পিজিতে এক হাজার চারশো টাকা, ইউনাইটেড আট হাজার টাকা, ল্যাবএইডে ছয় হাজার পঞ্চাশ টাকা, এভারকেয়ারে চার হাজার পাঁচশো টাকা এবং ইবনে সিনায় পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে।